শুনুন, একেবারে সত্যি ঘটনা নয়, কিন্তু একবার দেখলে চোখ ফেরানো সম্ভব নয়। স্বপ্ন আর বাস্তবতার মাঝে যেখানে প্রেম, বিশ্বাস আর অন্ধকারের শক্তি একে অপরকে ছুড়ে দেয় চরম খেলায়। এচা আর এরিয়েলের বিবাহের বন্ধন যখন হুমকির মুখে, তখন হঠাৎই সামনে আসে এক রহস্যময় পুরুষ, জিন দাসিম। সে প্রেমের ছদ্মবেশে ঢুকে পড়ে, কিন্তু আড়ালে লুকিয়ে আছে মৃত্যু, আতঙ্ক আর ভয়ঙ্কর পরিকল্পনা। আজ আমরা দেখব কিভাবে স্বপ্ন আর বাস্তবতার সীমা মিশে যায় আর এক সাধারণ দম্পতির জীবন হয়ে ওঠে একদম বন্ধা হরর। এই গল্পের প্রতিটি মুহূর্তে আপনার হৃদয় দৌড়াবে, চোখে থাকবে আতঙ্ক আর মনে প্রশ্ন উঠবে, এই প্যাঙ্গাতিন সেতান সত্যিই কি কেবল সিনেমা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর সত্য? তো চলুন শুরু করা যাক। তো গল্পটা শুরু হয় এচাকে দিয়ে, যে দর্শকদের বলে সে প্রতি রাতে একই স্বপ্ন দেখে, একটা জমকালো প্রাসাদ আর এক অচেনা সুদর্শন পুরুষ যে প্রতিদিন তার সামনে এসে দাঁড়ায়। আজ রাতেও স্বপ্নে সেই দৃশ্যই দেখা গেল, কিন্তু একই সঙ্গে বাস্তব জীবনেও দেখা যায় একটা অদৃশ্য অশুভ শক্তি তাকে ঘিরে রেখেছে, যেন কোনো রাক্ষসের জাদুতে সে আটকে আছে। ঘুম ভেঙে গেলে এচা খুশি হয় স্বামী আরিয়েল বাড়ি ফিরেছে দেখে, তবে বিরক্তিও হয় কারণ সে প্রতিদিন খুব দেরিতে আসে। এচা স্বামীকে সবকিছু ঠিকঠাক রাখতে বলে, সে রাখেও, কিন্তু হঠাৎ অদৃশ্য রাক্ষসী হাত সব জিনিস ছুঁড়ে ফেলে দেয় আর সেটা দেখে এচা ক্ষেপে ওঠে। ছোটখাটো ঝগড়ায় আরিয়েল রাগ করে খাবার না খেয়েই বাড়ি ছেড়ে চলে যায়। পরের দিন কাজে গিয়ে এচা তার বন্ধুদের কাছে মনের কষ্ট খুলে বলে, স্বামী আগের মতো আর তাকে ভালোবাসে না, যত্ন করে না। বন্ধু বুঝিয়ে বলে, তুমিও আগের মতো স্বামীকে সময় দাও না, তাই চাইলে আজ রাতে স্বামীর জন্য সুন্দরভাবে প্রস্তুত হয়ে তাকে খুশি করো। এদিকে আরিয়েলও সহকর্মীর কাছে আক্ষেপ করছিল এচা তার উপর সন্তুষ্ট নয়। পরামর্শ পেয়ে সেও ঠিক করে আজ রাতে ভালোভাবে কথা বলবে। বাড়ি ফিরতেই এচা সুন্দরভাবে সেজেছিল, আরিয়েলও মিষ্টি ব্যবহার করে, তাই তাদের দিনটা কাটে খুব ভালোবাসায় ভরা। কিন্তু এই সুখের মাঝেও অদৃশ্য রাক্ষসকে তাদের ঘিরে থাকতে দেখা যায়।
রাতে এচা আবার ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সেই সুদর্শন পুরুষ এবার ভয়ঙ্কর রূপে হাজির হয়, বলে, তুমি আমার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারবে না। ভয়ে এচা চমকে জেগে ওঠে আর দেখে তার পেটে যে ফুলটা স্বপ্নে রাখা হয়েছিল সেটা বাস্তবেই বিছানায় পড়ে আছে, অথচ আরিয়েল কোথাও নেই। নিচে নেমে দেখে আরিয়েল নাস্তা তৈরি করেছে আর তারা সিদ্ধান্ত নেয় অতীত ভুলগুলো ভুলে নতুন জীবন শুরু করবে। কিন্তু অফিসে গিয়ে এচা আবার সেই একই ফুল স্টোররুমে খুঁজে পায়। সে তুলতে গেলে হঠাৎ অন্য এক হাত সেটি কেড়ে নেয়। ভয়ে পিছনে তাকিয়ে এচা দেখতে পায় তার স্বপ্নের পুরুষটি এখন বাস্তবেই তার সামনে দাঁড়িয়ে দ্রুত এগিয়ে আসছে। সে জানে না কেন তাকে এত ভয় করছে, কিন্তু আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে আঁতকে ওঠে, কারণ সেখানে তাকে এক শয়তানের মতো দেখা যাচ্ছিল, যা তাকে বমি করতে বাধ্য করে। বাথরুমের দৌড়ে ঢুকে সে বমি করতে থাকে, রক্ত আর কৃমিতে ভরে যায় মেঝে, আর সেই দৃশ্য দেখে তার বন্ধু হতবাক হয়ে যায়। পরে সন্ধ্যায় এচা তার বোনের সাথে দেখা করে।
কথোপকথনের মাধ্যমে জানা যায় এচা খুবই শিশুপ্রেমী, কিন্তু সুস্থ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত তার কোনো সন্তান হয়নি। আর ডাক্তারও কিছু ওষুধ দিয়েছে যেন তারা সন্তান নিতে পারে। সে এরিয়েলকে ওষুধ আনতে বলে, আর বার্তা পাওয়ার সাথে সাথেই এরিয়েল খালি ভবনে এচাকে দেখতে পায়। অবাক হয়, ডাকে, কিন্তু এচা দৌড়াতে শুরু করে। এরিয়েলও পিছু নেয় আর দেখে এচার চেহারা হঠাৎ ভয়ঙ্কর হয়ে গেছে, পেট ফুলে উঠেছে, সে গর্ভবতী হয়েছে। আর চিৎকারের সাথে সাথে জন্ম দিল এক শয়তানি শিশুকে, যে এরিয়েলের দিকে হামলা করে, আর এচা ভয়ঙ্কর হাসি হাসতে থাকে। এরিয়েল পালাতে গিয়ে সিনিয়রের সাথে ধাক্কা খায়, কিন্তু পেছনে তাকাতেই দেখে সেখানে তো এচা ছিলই না। দিশেহারা এরিয়েল বাড়ি ফিরে দেখে এচা একেবারে স্বাভাবিক, কথা বলছে স্বাভাবিকভাবে, কিন্তু সে অদ্ভুত আচরণ করছে, আর সেটা এচাও বুঝে ফেলছে। এরিয়েল বলে সকালে নার্সকে ডাকতে আর ঘুমিয়ে পড়ে। রাতে দুঃস্বাপিয়ে সেই ভয়ঙ্কর দৃশ্যগুলোই তাকে তাড়া করে।
সকালে নার্স এসে এচাকে ম্যাসাজ করতে করতে বলে সে তিন মাসের গর্ভবতী। খবরে এচা খুশি হলেও এরিয়েল হতবাক, কারণ গত ছয় মাসে তাদের ঘনিষ্ঠতা হয়নি। সিনিয়রকে জানালে সে পরামর্শ দেয় এচার সাথে সরাসরি কথা বলতে। এদিকে এচা খুশিতে সবার কাছে খবরটা বলে বেড়াচ্ছে যেন কোনো ধন পেয়েছে। কিন্তু তার বন্ধু চিন্তায় কাতর, কারণ আগের দিন এচাকে রক্ত আর কৃমি বমি করতে দেখেছিল, যা মোটেও ভালো লক্ষণ নয়। তবুও এচা সব উপেক্ষা করে আনন্দে মেতে থাকে। অন্যদিকে পার্কিংয়ে এরিয়েল হঠাৎ গাড়ির ভেতর থেকে শিশুর কান্না শোনে। আলো জ্বালিয়ে দেখে ভেতরে এক শয়তানি শিশু। আতঙ্কে পালালে দেখে পেছনে দাঁড়ানো এক দানব শিশুটিকে কোলে নিয়ে আছে। বাড়ি ফিরে এচার ফোন ঘাঁটতে গিয়ে পায় এক অচেনা ছেলের সাথে চ্যাট। জিজ্ঞেস করলে এচা বলে সে তার ছোটবেলার বন্ধু, শুধু বন্ধুত্বপূর্ণ কথা হয়েছে। কিন্তু এরিয়েলের সন্দেহে রেগে গিয়ে সে ঘোষণা করে কাল হাসপাতালে পরীক্ষা হবে আর প্রমাণ হবে শিশুটি এরিয়েলের। পরদিন হাসপাতালে ডাক্তাররা পরীক্ষা করে জানায় এচা একেবারেই গর্ভবতী নয়, আসলে অতিরিক্ত মা হওয়ার বাসনা থেকেই তার শরীরে ভুয়া পরিবর্তন এসেছে, যাকে বলে সিউডো প্রেগন্যান্সি। নার্সের ভুলে বিভ্রান্তি হয়েছিল। সত্যটা শুনে এচা ভেঙে পড়ে, মনে করে সবাই তাকে প্রতারক ভাবে। আর এরিয়েলও কষ্ট পায়, কারণ অকারণে স্ত্রীকে সন্দেহ করেছিল। অপমান আর কষ্টে ভরা এচা শেষে সব কথা তার বন্ধুকে খুলে বলে। তার বন্ধু এচাকে বোঝায় যে তার সাথে যা ঘটছে তা একেবারেই স্বাভাবিক নয়। তাই সে এচাকে নিয়ে যায় তার শিক্ষিকা জৈনীর কাছে। জৈনী এচাকে দেখেই তার পেছনে একই রাক্ষসকে দেখতে পায় এবং বুঝতে পারে বড় কোনো অশুভ শক্তি তাকে তাড়া করছে। তখন সে এচা আর তার বন্ধুকে ভেতরে ডেকে জানায় কিছু দৈত্য আছে যাদের কাজ মানুষের বিবাহিত জীবন ধ্বংস করা। সে এচাকে জিজ্ঞেস করে তার কোনো স্বপ্ন বা ভ্রম আছে কিনা। এচা যখন তার স্বপ্নের কথা খুলে বলে, জৈনী জানায় তার উপর এমন এক দৈত্যের আসর পড়েছে যে মানুষের সংসার ভেঙে দেয়। এচা তখন তার গর্ভাবস্থার কথাও জানায়, কিন্তু জৈনী সাফ জানিয়ে দেয় সে মোটেও গর্ভবতী নয়। এতে এচা প্রচণ্ড রেগে যায়। তার অবস্থা খুব খারাপ হওয়ায় বন্ধু অনেকক্ষণ তার পাশে থেকে ঘুম পাড়িয়ে দেয়। তারপর বাড়ি ফেরার পথে একটি বিড়াল ছানা রাস্তায় পড়ে থাকতে দেখে সে সেটিকে সরিয়ে দেয়। কিন্তু হঠাৎ অদ্ভুত অনুভূতি হয় আর পিছনে ফিরে তাকাতেই দেখে সেই একই দৈত্য।
এচাকে বাঁচাতে জৈনীর কাছে নিয়ে যাওয়ায় দানবটি ক্রোধে ফেটে পড়ে আর আক্রমণ করে বন্ধুটিকে হত্যা করে ফেলে। ঠিক সেই দৃশ্যটাই এচা তার স্বপ্নে দেখে ভয়ে জেগে ওঠে। বাইরে থেকেও শব্দ শুনতে পেয়ে ছুটে গেলে দেখে তার বন্ধু স্বপ্নে যেমন দেখেছিল হুবহু সেভাবে মৃত অবস্থায় পড়ে আছে। বন্ধুর মৃত্যুতে এচা ভেঙে পড়ে এবং অপরাধ বোধে ভুগতে থাকে যে তার কারণেই বন্ধুটি মারা গেল। এরিয়েল বাড়ি ফিরে এসে এচাকে কান্নায় ভেঙে পড়তে দেখে। এচা সব ঘটনা খুলে বললে এরিয়েলও শোকে কাতর হয়। সেই মুহূর্তে কাঁদতে কাঁদতে হঠাৎ এচার পেট ফুলে ওঠে, যেন সে সত্যিই গর্ভবতী। এতে দুজনই ভয় আর দুশ্চিন্তায় পড়ে যায়। আর পরদিন সকালে এচা এরিয়েলকে জানায়, প্রতিদিন যে ভয়ঙ্কর স্বপ্নগুলো সে দেখে সেগুলোই আসলে সেই দৈত্যের দেখানো বিভ্রম, যেগুলো নিয়ে আগেই জৈনী সতর্ক করেছিল। এরিয়েল অবশেষে ঠিক করে যে এচাকে আবারও জৈনীর কাছে নিয়ে যাওয়াই একমাত্র সমাধান। জৈনী বুঝতে পারে এরা ভীষণ বিপদে আছে এবং সাহায্য করতে রাজি হয়। এখান থেকেই শুরু হয় ভূত তাড়ানোর আচার। কিন্তু রাক্ষসটি ছিল ভীষণ শক্তিশালী। প্রক্রিয়ার মাঝেই সে এচার শরীরে প্রবেশ করে ভয়ঙ্কর কণ্ঠে জানিয়ে দেয় যে তাকে আলাদা করা অসম্ভব, কারণ অন্য জগতে এচা ইতিমধ্যেই তাকে বিয়ে করেছে। এই কথা বলে দানবটি শরীর ছেড়ে বেরিয়ে গেলে এচা ভয়ঙ্কর যন্ত্রণার কাতরায়। জৈনী এরিয়েলকে জানায় এই রাক্ষস দম্পতিদের সংসার ধ্বংস করাই তার কাজ, আর এ থেকে মুক্তি পেতে হলে প্রতিদিন কিছু নির্দিষ্ট আয়াত পাঠ করতে হবে। তারা টানা চোদ্দ দিন সেই আয়াতগুলো পাঠ করে এবং ধীরে ধীরে তাদের জীবন স্বাভাবিক হতে থাকে। এমনকি এচা ভয়ঙ্কর স্বপ্ন দেখাও বন্ধ করে দেয়। কিন্তু এর কিছুদিন পর এরিয়েল জানায় তাকে কাজের জন্য শহরের বাইরে যেতে হবে, যদিও সে এচাকে এই অবস্থায় রেখে যেতে চায়নি। তবে এই কাজ করলে প্রচুর অর্থ পাবে, যা তাদের আর্থিক সমস্যা মেটাবে। এচা তাকে যেতে সম্মতি দেয় এবং নিজেকে সামলানোর প্রতিশ্রুতি দেয়। এরিয়েল চলে গেলে এচা প্রতিদিনের মতো আয়াত পড়ে ঘুমিয়ে যায়। কিন্তু সেই রাতেই তার বাড়িতে অদ্ভুত ছায়া নড়াচড়া শুরু করে। আসলে দানবটি ফিরে এসেছে এবং এরিয়েলের অনুপস্থিতিকে সুযোগ হিসেবে নিতে চাইছিল। পরদিন কাজে গিয়ে এচা ভয়ঙ্কর দৃশ্যের মুখোমুখি হয়। তার সহকর্মীদের চোখ হঠাৎ পরিবর্তিত হয়ে যায় এবং তারা অদ্ভুত কণ্ঠে বলে ওঠে, এচা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। এতে আতঙ্কিত হয়ে এচা রাতে তার বোনকে বাসায় ডেকে আনে এবং ফোনে এরিয়েলকে সব জানায়। এরিয়েল তার বোনকে বলে, এচাকে কোনোভাবেই ঘুমাতে দিও না, কারণ আগেরবার এচা ঘুমিয়েই তার বন্ধুটি মারা গিয়েছিল। যদি এবারও ঘুমিয়ে যায় তবে দানব দুজনকেই আক্রমণ করবে। তাই এচাকে জাগিয়ে রাখতে কথা বলায় ব্যস্ত রাখলেও অবশেষে গভীর ঘুমে তলিয়ে যায় এচা। বোন প্রাণপণে ঝাঁকিয়ে জাগানোর চেষ্টা করে, কিন্তু সফল হয় না। হঠাৎ দানব এচারের বোনের উপর ঝাঁপিয়ে পড়ে। প্রথমে তার কাঁধ চেপে ধরে, তারপর তাকে তুলে মাটিতে আছড়ে ফেলে। আতঙ্কে বোন ঘর থেকে বেরোতে চাইলে অদৃশ্য শক্তি তাকে তুলে দেয়ালে ছুঁড়ে ফেলে দেয় এবং সে অচেতন হয়ে পড়ে। কিছুক্ষণ পর এচা ঘুম ভাঙতেই আবার তার পেট অস্বাভাবিকভাবে ফুলে ওঠে আর সে প্রবল যন্ত্রণায় চিৎকার করে ওঠে। এটা দেখে এচা রেগে যায় এবং দ্রুত সিঁড়ি দিয়ে নেমে আসে। তার বোনকে সিঁড়ির কাছে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে আতঙ্কিত হয়।
সে হ্যাঙ্গার নিয়ে বাচ্চাটিকে বের করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। তখন এরিয়েল পৌঁছে এচার ভয়াবহ অবস্থা দেখে। প্রথমে এচার বোনকে সচেতন করে এবং সঙ্গে সঙ্গে এচাকে জৈনীর বাড়িতে নিয়ে যায়। সেখানে জৈনী আরও অনেককে জড়ো করে। শুরু হয় এচার ভূত প্রতারণা। প্রার্থনার মাধ্যমে অনেকেই রাক্ষসের বিরুদ্ধে লড়াই করছিলেন, আর এচার স্বপ্নের ভেতরে আমরা দেখতে পাই এক অন্য পৃথিবী, দৈত্যদের জগৎ, যেখানে দৈত্য প্রার্থনা শুনে নিজের পৃথিবী ছেড়ে যেতে চায়, কিন্তু আরেকটি দৈত্য এসে বলে, তুমি আমার পৃথিবী ছাড়তে পারো না। এচা ভয়ে দৌড়াতে থাকে। দৈত্য রেগে এসে পেছন থেকে তাকে ধরে দৈত্যদের জগতে নিয়ে যায়। বাস্তব জগতে এচা সম্পূর্ণরূপে আচ্ছন্ন হয়ে যায়, বিছানা উড়ে যায়, চোখ শয়তানি হয়ে যায় এবং সে দৈত্যদের মতো গর্জন করে হাসে। এ সময় মানুষরা প্রার্থনা জড়িয়ে আবৃত্তি করলে দৈত্য ব্যথা অনুভব করে। সে জৈনীকে ভয় দেখাতে চাইলেও জৈনী ভয় পায় না। অবশেষে দৈত্য তার নিয়ন্ত্রণ শিথিল করে এবং এচা মাটিতে পড়ে। এরিয়েল তার কানে শ্লোক আবৃত্তি করে। এভাবে এচা স্বপ্নে দেখে এরিয়েল তাকে বলছে, আমার তোমাকে দরকার, আমার পৃথিবীতে ফিরে এসো। এবং এচা দৈত্যদের জগতে প্রার্থনার সাহায্যে ধীরে ধীরে মুক্তি পায়। বাস্তব জগতে এচা আবার আচ্ছন্ন নয়। জৈনীর মন্ত্র কার্যকর হয় এবং সে সম্পূর্ণভাবে রাক্ষস থেকে মুক্ত হয়। এটি দেখে এরিয়েল এবং তার বোন খুব খুশি হয়। গল্পের শেষে ছ বছর পরে আমরা দেখি এচার দুটি সন্তান রয়েছে। তাদের জীবন স্বাভাবিক। বাচ্চারা বাইরে খেলছে। এচার বোন তাদের তোলার জন্য বাইরে আসে। আমরা ঘরের বাইরে সেই একই শয়তানকে মানুষের আকারে দেখি, যেটি এচার কাছে রহস্যময় দেখাচ্ছে। বোঝায় যে দৈত্য এখন আর এচাকে দখল করতে পারছে না, তবে খুব দূরে যায়নি। সিনেমার শেষে আসল সেই মেয়েটির সাক্ষাৎকার দেখানো হয়, যার উপর সিনেমার কাহিনী ভিত্তি করে, অর্থাৎ এটি সত্য ঘটনা এবং সিনেমাটি এখানেই শেষ হয়। এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে, যেন আপনি মিস না করেন আরও ভয়ঙ্কর হরর গল্প আর সিনেমা এক্সপ্লেনেশন। লাইক দিন, শেয়ার করুন আর বন্ধুদের জানান। চলুন একসাথে ভয়ের গল্পে ডুব দিই।